মালদায় মর্মান্তিক পথ দুর্ঘটনা দুর্ঘটনায় আহত কমপক্ষে জন আহতরা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মালদা জেলার গাজল থানার গোলঘর এলাকায় আহতদের প্রত্যেকের বাড়ি গাজল থানার অন্তর্গত পারুলের কানহোট এলাকায় আহতরা হল অজয় কোল বয়স আনুমানিক ৩৫ বছর নিতাই সরকার বয়স আনুমানিক পঁচিশ বছর প্রশান্ত কল বয়স আনুমানিক ৩৫ বছর দীপক সোরেন দীপ কর্মকার রাজেশ কিস্কু জিতেন্দ্র মাহাতো সহমত জন স্থানীয় পুলিশ সূত্রে জানা যায় আজ সকালে একটি ভুটভুটি গাড়িতে করে মোট পঁচিশ জন আসছিলেন শ্রমিকের কাজ করতে আম ভাঙতে মালদার দিকে আসার পথে উল্টো দিক থেকে একটি ম্যাজিক গাড়ি ওই ভুটভুটি থেকে ধাক্কা মারে তার জেরে ভুটভুটি পাল্টি খেয়ে রাস্তার পাশে পড়ে যায় তাতে গুরুতর আহত হয় মোট বারো জন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়কের প্যারামেডিক্যালের একটি টিম তাদের অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে আসে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন সকলেই মালদায়

সাইড ভাগে পিক আপ ভ্যান এদেরকে চেপে দেয় এরা তখন গাড়িটা পাল্টি মারে দশ বারো জনের মতন এরা কেউ আহত হয়েছে আর কি তিনজন মেজর অ্যাক্সিডেন্ট আছে বাদ বাকি সব নন ইঞ্জুরি আছে তোদের বাড়ি কোথায় জানা গেছে এদের বাড়ি হচ্ছে আপনার কানট পোস্ট অফিস হচ্ছে পারুন আর পিএস হচ্ছে গাজল সব লোকালেরই আছে এরা কাজ করতে আসছিল নাকি এরা আম ভাঙতে যাচ্ছিল কোথায় এরা হয়তো বান্ধবার দিকেই আসছিল আমটা আম ভাঙতে আসছিল পিকআপ ভ্যানে ধাক্কা থাকে কোন এলাকায় ঘটনাটা এটা হচ্ছে আপনার ওই পান্ডুয় গোলঘর জিগড়া আপনার নাম রতীন কুমার দাস প্যারামেডিকেল কাজের যায়